শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা, পরের অংশ। আর এক ভক্ত শ্রীমাকে নিজের জননী রূপে চিনে বায়না ধরে বসলেন মাকে নিজের হাতে খাইয়ে দিতে। মাও সঙ্গে সঙ্গে তার আবদার পূরণ করতে ভাতের থালা নিয়ে ভক্তটির সামনে বসলেন। স্বভাবত লজ্জা আসলা মায়ের মাথা সর্বদা ঘুমটাই ঢাকা। ভক্ত বললেন, ঘুমটা না খুললে তিনি খাবেন না। ভক্তের মনোবাঞ্ছা পূরণ করতে মা তাই করলেন এবং তাকে খাওয়াতে খাওয়াতে সস্নেহে বাড়ির খবরাখবর নিতে নিতে লাগলেন। আর এক যুবক ভক্তকে মা দীক্ষা দিয়ে বললেন, ঠাকুরই গুরু, আমি গুরু নয়, আমি মা, সকলের মা। যুবক ভক্তটি তা মানলেন না, বললেন, তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছি, তুমিই আমার গুরু, আর তুমি আমার মা হলে কি করে? আমার মা তো বাড়িতে আছে। মা বললেন, না, আমি তোমার সেই মা, চেয়ে দেখো ভালো করে। যুবক ভক্তটি স্পষ্ট দেখলেন মায়ের শ্রীমূর্তির জায়গায় তাঁরই গর্ভধারিণী। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।